কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ বলবো স্বপ্ন আর বাস্তব, এই দুটো শব্দ নিয়ে। এই দুটো শব্দ আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। স্বপ্ন, আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখতে ভীষণ ভালোবাসি। স্বপ্ন দেখি, কখনো জেগে স্বপ্ন দেখি, কখনো ঘুমিয়ে স্বপ্ন দেখি। আর সেই স্বপ্নের মধ্যে প্রচুর কল্পনা থাকে, সেখানে কোনো শর্ত থাকে না, থাকে না কোনো কষ্ট, থাকে না কোনো দুশ্চিন্তা, সব কিছু সেখানে ভালো হয়। সেখানে থাকে আমাদের পছন্দের মানুষজন, আর তাদেরকে নিয়ে তৈরি হয় সুন্দর একটা গোছানো ক্যানভাস। সেই ক্যানভাসে থাকে সুখস্মৃতি শুধু। সেই সুন্দর স্বপ্নে আমরা বসবাস করি, কল্পনা ছোঁয়াকে আরও দৃঢ় করি। সেই জগতে বাস করা প্রতিটি মানুষ আমাদের খুব কাছের ও পছন্দের হয়। তাদের সাথে সম্পর্কগুলো হয় খুবই মধুর। হিংসা থাকে না, ছেড়ে যাওয়ার তীব্র যন্ত্রণা থাকে না। সেখানে মানুষ নাচ করে, গান গায়, কবিতা বলে, যা ইচ্ছে তাই করে। প্রাণ ভরে নিঃশ্বাস নেয়, প্রাণ খুলে তারা বাঁচে। আর বাস্তব, বাস্তবটা ঠিক উল্টো, যেখানে থাকে শর্ত, কোনো কল্পনা যেখানে থাকে না, সেখানে ক্যানভাস হয় কুৎসিত, অগোছালো। কষ্ট আর দুশ্চিন্তা সেখানে কালো ছায়ার মতো বিরাজ করে। সেখানে অপছন্দের মানুষজন থাকে, প্রতিবাদ, ঝগড়া, অশান্তি সব সময় লেগে থাকে। সেখানে থাকে না কোনো মধুর সম্পর্ক। মানুষ মুক্ত আকাশে বের হয়ে যাওয়ার জন্য হাঁসফাঁস করতে থাকে, দম আটকে আসে তাদের। তবুও আমরা স্বপ্ন আর বাস্তবের মাঝেই চলি, কারণ আকাশ ভরা তারার সীমানায় পেরোনো কঠিন। সেখানে কোনো ভয় নেই, তবে তারাদের প্রাণে চেয়ে দিবা স্বপ্ন দেখাটা ভয়ের। স্বপ্নে হাজারো ভিড়ের মাঝে রঙিন চাদরের সাথে সাদা হয়ে ওঠা ধূসর স্বপ্নগুলো আমাদেরকে আতঙ্কিত করে, ভয়ে জড়সড় হয়ে থাকতে সাহায্য করে। বাস্তবটা ভীষণ কঠিন, ভীষণ রূঢ়। ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।